ফ্যাসিস্ট আওয়ামী চেয়ারম্যানদের বিরুদ্ধে গত 26শে অক্টোবর আমরা উপজেলা পরিষদ ঘেরাও কর্মসূচি ও বিক্ষোভ পালন করছি এবং ইউএনও মহোদয় বরাবর একটি স্মারকলিপি প্রেরণ করেছি এবং এই বিষয়ে আমরা সার্বিক পরিস্থিতি তুলে ধরার জন্য আপনাদেরকে ডেকেছি। আপনারা জানেন, গত অনির্বাচিত আওয়ামী ফ্যাসিস্ট চেয়ারম্যানরা এখনও প্রত্যেকটি ইউনিয়ন পরিষদে বহাল আছে। আমরা চাচ্ছি তাদেরকে দ্রুত সময়ের ভিতরে এই আওয়ামী ফ্যাসিস্ট চেয়ারম্যানদেরকে অপসারণ করা হোক। যদি অপসারণ না করা হয়, তাহলে আপনারা সকলে জানেন, এই আওয়ামী ফ্যাসিস্ট চেয়ারম্যানদের কারণে মোংলার কোনো নাগরিক ঠিকমতো নাগরিক সেবা পাচ্ছে না। তারা নাগরিক সেবা থেকে বঞ্চিত হচ্ছে। তারা অনেকে পালাতক আছে, অনেকে অফিস করে না এবং অনেকে নাগরিকদের ঠিক মতন সেবা দিচ্ছে না। যার কারণে আমরা আপনাদের মাধ্যমে অবগত করতে চাই যে এই ফ্যাসিস্ট আওয়ামী চেয়ারম্যানদের দ্রুত সময়ের ভিতর অপসারণ করা হোক। অপসারণ করে প্রত্যেকটি ইউনিয়ন পরিষদে প্রশাসক দেওয়া হোক, যেন প্রত্যেক মোংলা উপজেলার প্রত্যেকটা ইউনিয়নের নাগরিকরা সঠিক সেবা পায়। আমরা ইউএনও মহোদয়ের কাছে আমাদের স্মারকলিপিতে তিনটি বিষয়বস্তু উল্লেখ করেছিলাম। একটি হচ্ছে দ্রুত সময়ের ভিতরে এই আওয়ামী ফ্যাসিস্ট চেয়ারম্যানদের অপসারণ করা হোক। দ্বিতীয় নম্বর দাবি ছিল এই আওয়ামী চেয়ারম্যানদের অপসারণ করে কোনো প্রশাসক নিয়োগ দেওয়া হোক। তৃতীয় দাবি ছিল, যত সময় এই আওয়ামী ফ্যাসিস্ট চেয়ারম্যানদের অপসারণ না করা হয়, তত সময় ইউনিয়ন পরিষদের সচিবদের মাধ্যমে সকল কার্যক্রম পরিচালনা করা হোক। প্রত্যেকটা ইউনিয়নও প্রশাসক দেওয়া হোক, যেন প্রত্যেকটা ইউনিয়নের নাগরিকরা সঠিক নাগরিক সেবা পায়।